আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি কৃষি ও গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানা গরুর হাট থেকে, যেখানে ছোট ছোট 10,000 15,000-এর গরু বাচ্চা বকনা আড়িয়াগুলি বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে। দামের ধারণা দিতে চাই আপনাদের। দর্শক, সামনে একটি লাল, এটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
করস করস করস। এটার দাম চাইছি 20-এর উপরে।
20,000-এর উপরে দাম চাচ্ছেন। বেচা বিক্রি কত?
20-এর এদিক নেই, 20-এর উপরে 22,000।
22,000। আচ্ছা চাচা 20 বলতেছে পার্টিতে, 22,000 টাকা চাচা হলে ছাড়ে দিবে গরুটি।
মানে 20 বলতেছে আর কি।
সামনে আরো দেখতে পাচ্ছি দুইটি এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি।
করস করস।
এই দুটির দামের ধারণা আপনাদের দিতে চাই দর্শক।
এগুলো আমার, এগুলো আমার।
এটাও বলতেছে চাচার। আচ্ছা, এই দুটা কি বকনা?
বকনা, এই দুটো 35 বলতেছে, 38 চাইছি বলতেছে।
জোড়া 35,000, মানে 17,500 করে পিস।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনছেন, সেতাবগঞ্জ হাট থেকে 17,500 করে পিস বলতেছে এই জোড়াটা। আচ্ছা, সামনে আরো একটি দেখতে পাচ্ছি আমরা, লাল জাতের গরুটি। এই এখানে দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে এই বাচ্চা দুটির দামের ধারণা আপনাদের দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা, বাচ্চা দুটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি জোড়াটা 45।
বকনা না আরিয়া?
বকনা বকনা
বকনা বাচ্চা, জোড়া 45,000।
45।
বেচা বিক্রি
40 হলে যা দিব।
40,000 হলে বেচা বিক্রি করবে চাচা বলতেছেন। আচ্ছা, সামনে আমরা আরো দুটি দেখতে পাচ্ছি বকনা বাচ্চা, এই দুটির দামের ধারণা দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা কি বকনা না আরিয়া?
বকনা
বকনা বাচ্চা, দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 33।
33,000 হলে এই জোড়াটা আপনারা দাম চাচ্ছে। আপনি বেচা বিক্রি কত হলে করবেন?
30 হলে দিয়ে দেবো।
30 হলে দিয়ে দেবে। দর্শক, মাত্র 15,000 করে পার পিস হলে আপনারা নিতে পারবেন। আপনাদের দামের ধারণা দিতে চাই, শাহিওয়াল কুরবানির উপযোগী শাহিওয়াল গরুগুলি। আপনাদের সামনে একটি খুব বেশ সুন্দর সাইজের আড়িয়া গরু দেখতে পাচ্ছি আমরা, সেই গরুটির দামের ধারণা দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে ভাই।
গরুটির দাম কত যাচ্ছেন?
দাম 1,40,000।
1,40,000 চাচ্ছে দর্শক, শুনতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁত হলে ভাই।
দাঁত হয় নাই। আচ্ছা, এবার তাহলে কুরবানির আগে দাঁত হবে না?
দাঁত হবে, কুরবানির আগে দাঁত হবে।
আচ্ছা, শুনতে পাচ্ছেন দর্শক, কুরবানির আগে দাঁত হবে বলছে চাচা। বেচা বিক্রি কত হলে করতে যাচ্ছেন?
35। 35।
1,35,000। আচ্ছা দর্শক শুনতে পাচ্ছেন, 1,35,000 হলে আপনি এই গরুটি আপনারা নিতে পারবেন, ক্রয় করতে পারবেন দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাট থেকে। আচ্ছা, আমরা আরো একটি দর্শক দেখছেন, আচ্ছা আমরা আরো একটি পিছনে দেশাল জাতের আড়িয়া গরু দেখতে পাচ্ছি, সেই গরুটির দামের ধারণা আপনাদেরকে দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভাই বয়স কি? গরুর দুই দাঁত বয়স। আর দাম কত চাচ্ছেন?
দাম 86।
86,000 দাম চাচ্ছে দর্শক, তো দেখতে পাচ্ছেন গরুটি। আর কত হলে বেচা বিক্রি করবেন?
80 হলো ভাই, 1000 কম বেশি হলো।
80,000 থেকে 1,000 আরো কম বেশি হলে বিক্রি করবে বলছে ভাই। আচ্ছা, আমরা আরো একটি সামনে গরু দেখতে পাচ্ছি, সাদা দেশাল জাতের। এই গরুটির দামের ধারণা আপনাদেরকে দিতে চাই দর্শক। গরুটি খুব সুন্দর দেখতে পাচ্ছি, হৃষ্টপুষ্ট। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম তো ভাই চাই সকাল থেকে 1,10,000 টাকা।
1,10,000। দাঁত কি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দাঁত কি কোরবানির আগে হবে আশা করা যায়?
আশা করা যায় হবে।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটি, ভাই বলছে যে কুরবানির আগে আশা করা যায় দাঁত হবে। দাম চাচ্ছেন
10।
110। বেচা বিক্রি কত হলে করবেন?
এই 100 কাছাকাছি।
100-র কাছাকাছি হলে এই গরুটি বিক্রি করবে ভাই বলছে। শেষ করো।